কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ উপহার। যাহা কিছু ছিল সব দিনু শেষ করে ডালাখানি ভরে, কাল কি আনিয়া দিব যুগল চরণে তাই ভাবি মনে। বসন্তে সকল ফুল নিঃশেষে ফুটায়ে দিয়ে তরু তার পরে একদিনে দিনহীন শূন্যে দেবতার পানে চাহে রিক্ত করে। আজি দিন শেষ হলে যদি মোর গান হয় অবসান, কাল প্রাতে এ গানের স্মৃতি সুখলেশ রবে নাকি শেষ? শূন্য থালে মৌন কণ্ঠে নত মুখে আসি যদি তোমার সম্মুখে, তখন কি অগৌরবে চাহিবে না একবার ভক্তের মুখে? দিনই কি প্রাণপূর্ণ হৃদিপদ্মখানি পাদপদ্মে আনি? দিনই কি কোনো ফুল অমর করিয়া অশ্রুতে ভরিয়া? এত গান গাহিয়াছি তার মাঝে নাহি কি গো হেন কোনো গান? আমি চলে গেলে তবু বহিবে যে চিরদিন অনন্ত পরাণ। সেই কথা মনে করে দিবে নাকি নববর মাল্য তব, ফেলিবে না আঁখি হতে এক বিন্দু জল করুণা কোমল। আমার বসন্ত শেষে রিক্ত পুষ্প দীন বেশে নীরবে যেদিন ছল ছল আখি জলে দাঁড়াইব সভাতলে উপহারহীন। কবিতাটি ভালো লাগিলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।